এমনকি ভিউয়ার্স এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনি যে নাম্বার দিয়ে সার্চ করলেন সেই নাম্বারটিতে কোন ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে এখান থেকে চলে আসবে। নাম্বার দিয়ে সার্চ করে কীভাবে আপনারা ফেসবুক আইডি বের করবেন তার জন্য ভিউয়ার্স সর্বপ্রথম আপনাদের ফোনটিতে আপনি যে নাম্বারটি দিয়ে সার্চ করে ফেসবুক আইডি বের করতে চাচ্ছেন সেই নাম্বারটি যে কোনো নাম দিয়ে আপনারা সেভ করে নেবেন। তারপর আপনারা চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে আপনারা লিখবেন আইকন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা আইকন অ্যাপটি পেয়ে যাবেন। প্রত্যেকে আপনারা অ্যাপটি ইনস্টল করে নিয়ে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এবার এরকম ইন্টারফেস দেখতে পাবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে আইকন সিলেক্ট করে দিয়ে সেট অ্যাজ ডিফল্ট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এবার এইখান থেকে আপনাদের এই দুটো অন করে দিতে হবে, তার জন্য প্রথমটার উপর ক্লিক করে দেবেন। এমনকি পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। একইভাবে দ্বিতীয়টার উপর ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনারা এটা অন করে দিবেন। তারপর অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এটা অন হয়ে গেলে এবার মোবাইলে ব্যাক বাটন প্রেস করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তারপর আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এবার এইখান থেকে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্টটা মূলত আপনারা নাম্বার দিয়ে খুলতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার ফোনের মধ্যে সিমটা থাকা লাগবে। তো এত ঝামেলার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে গুগল অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনার ফোনে থাকা সমস্ত জিমেলগুলো শো করবে। জাস্ট করবেন কি যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। তারপর একটু অপেক্ষা করবেন। এমনকি দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফুল নেমের জায়গায় এখান থেকে আপনার জিমেলের নামটি নিয়ে নেবে। আপনার চাইলে এখান থেকে এডিট করে আপনার নামটি লিখে দিতে পারেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন this is me অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপনার ফোনে সেভ থাকা নাম্বারগুলো আপনারা দেখতে পাবেন। এবার এখান থেকে আপনারা লক্ষ্য করুন সার্চ নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স অবশ্যই সেই নাম্বারটি আপনারা এখান থেকে লিখে দেবেন যে নাম্বারটিতে আপনি সার্চ করে ফেসবুকে বের করতে চাচ্ছেন। তো নাম্বারটি লেখার পর যখন আপনারা সার্চ করে দেবেন তবে সেক্ষেত্রে ভিউয়ার্স দেখতে পাবেন সেটা মূলত চলে আসবে। এখান থেকে আপনারা ছবিটা দেখতে পাবেন। এবার ফেসবুক আইডি বের করার জন্য এখান থেকে লক্ষ্য করবেন ফেসবুক নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনার ফোনে ইনস্টল থাকা ফেসবুকগুলো দেখতে পাবেন, যে কোনো একটা ফেসবুক আপনারা সিলেক্ট করে দেবেন। তবে সেক্ষেত্রে সরাসরি ফেসবুকে নিয়ে চলে আসবে। এমনকি ভিউয়ার্স এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনি যে নাম্বারটি দিয়ে সার্চ করলেন সেই নাম্বারটিতে কোন ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে এখান থেকে চলে আসবে। যদি সেই নাম্বারটিতে ফেসবুক অ্যাকাউন্ট না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আইডিটা আসবে না।